আজকে দুই হাজার থেকে পঁচিশশো টাকার বোরিং কটন একেবারে অর্ধেক প্রাইসে, অনেক কম প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। দেখেন কালার কিন্তু অনেকগুলা অনেকগুলা কালার কিন্তু আপনাদের জন্য করছি এবং এত সুন্দর কটন একটা ড্রেস, এত সুন্দর কাজ, এটা আসলে না দেখলে বুঝতে পারবেন না। আমি প্রত্যেকটা প্রোডাক্টই খুলে খুলে আস্তে আস্তে আপনাদের দেখাবো। আপনার যে কয় পিস খুশি সে কয় পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন, ব্যবসা করতে পারবেন, গিফট করতে পারবেন আপনার খুশি। সম্পূর্ণ পাইকারি প্রাইসে, হোলসেল প্রাইসে কিন্তু আপনি হচ্ছে আজকের এই বোরিং কটনগুলো পাবেন, যেটা হচ্ছে একদম premium cotton, premium quality. So এই হচ্ছে ড্রেসটা। আমি যদি ড্রেসটা একটু ভালোভাবে দেখাই দিই, দেখেন খুবই সুন্দর এই ড্রেসটা কিন্তু আমাদের কাছ থেকে আপনি পাবেন। ফুল ড্রেসটাতে কিন্তু বোরিং এর কাজ করা আছে, এখানে কিন্তু এমব্রয়ডারি আরি কাজ করা আছে, খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের কিন্তু কাজ কিন্তু এখানে করা আছে অসম্ভব সুন্দরভাবে। হাতার কাপড়টা কিন্তু আমরা আলাদা দিয়ে দিছি, একেবারে সম্পূর্ণ আলাদা কিন্তু হাতার কাপড়টা আপনি এখানে পেয়ে যাবেন। খুব সুন্দরভাবে কিন্তু হাতার কাপড়টা এখানে আলাদা দেওয়া হয়েছে। এখানে কিন্তু স্যালোয়ারের কাপড়টা একেবারে এক্সট্রা আড়াই গজের একটা স্যালোয়ারের কাপড় দেওয়া হয়েছে, একদম প্রিমিয়াম কটন। আর এইখানে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ওড়নাটা, ওড়নাটাতে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আমি দেখাই দিব কাজটা। হাতাতেও যেরকম একই রকম ভাবে কাজ করা আছে, ওড়নাতেও কিন্তু খুবই সুন্দরভাবে কাজটা করা আছে। দেখেন কি সুন্দর একটা কাজ কিন্তু ওড়নাতে করা হয়েছে, খুবই সুন্দর। এবং ওড়নার বহর দেখেন বিশাল বড়, এবং ওড়না কিন্তু পাক্কা পাঁচ হাতেরও বেশি আছে। এখানে ওড়নাতে কিন্তু বোরিং এর কাজ করা আছে, তারপরে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে, একদম পিওর সুতির মধ্যে। যারা প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস চান, যারা মার্কেট থেকে পঁচিশশো থেকে তিন হাজার টাকা দিয়ে প্রোডাক্টগুলো নেন, তাদের জন্য আজকে আমাদের প্রাইস মাত্র তেরোশো টাকা। মাত্র তেরোশো টাকায় কিন্তু এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যত পিস খুশি তত পিস নেবেন, সম্পূর্ণ হোলসেল প্রাইস মাত্র তেরোশো টাকা। তো চলেন আমরা অ্যাশ কালারটা একটু দেখাই। খুবই সুন্দর আরো একটা চমৎকার কালার। যারা আসলে ভালো প্রোডাক্ট, ঠিক আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে ব্যবহার করতে চান, হচ্ছে গিয়ে গিফট করতে চান, তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটা। আর এটা কিন্তু একদম পিওর সুতি কাপড়ের মধ্যে, এটা হচ্ছে অ্যাশ কালারটা। অ্যাশ কালারটা কিন্তু আরো অনেক অনেক সুন্দর। এটার মধ্যেও কিন্তু আপনি সেম একই জিনিস পাচ্ছেন, সালোয়ারের কাপড়, তারপরে হচ্ছে হাতার কাপড় এবং ওড়নাটা খুবই সুন্দর। এই প্রোডাক্টটাও আপনি পাচ্ছেন মাত্র তেরোশো টাকার একদম হোলসেল প্রাইসে। দেন হচ্ছে কি খুবই সুন্দর একটা মিষ্টি অরেঞ্জ কালার, খুব সুন্দর কালার, চমৎকার কালার। এটাও কিন্তু অসাধারণ, চাইলে এটাও কিন্তু আপনি নিতে পারেন। খুবই সুন্দর বোরিং এর কাজ করা, এবং এটার মধ্যেও কিন্তু আপনি সেম জিনিসটাই পেয়ে যাচ্ছেন। গোলাপি কালারটা যদি বলি, গোলাপি কালারটা মারাত্মক লেভেলের হিট, এটা আর খুলে দেখাইলাম না। এখানে টিয়া কালারটা অসম্ভব সুন্দর, টিয়াটা একটু খুলে দেখাই। এই হচ্ছে টিয়া কালারটা। টিয়া কালারটা কিন্তু খুবই সুন্দর আছে, চমৎকার কালার আছে। যাদের এটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে যে কোনো জায়গায়। কাজের কোয়ালিটি যদি বলেন, বেস্ট কোয়ালিটিটা আমাদের কাছ থেকে আপনি পাবেন। তারপরে যে ক্রিম কালারটা, ক্রিম কালারটা অনেক সুন্দর এবং এইটা হচ্ছে লাইট টিয়া কালারটা, এটাও কিন্তু অনেক অনেক সুন্দর। এবং এই হচ্ছে গোলাপি কালারটা, গোলাপি কালারটা একটু খুলে দেখাই দিব। প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আপনি হোলসেল প্রাইস, পাইকারি প্রাইসে পাবেন তেরোশো টাকা। যত পিস খুশি তত পিস নিতে পারবেন, সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। অসাধারণ এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে আজকে নিলে অফার প্রাইসে পাবেন মাত্র তেরোশো টাকার, একদম হোলসেল প্রাইসে। হাতার কাপড় এক্সট্রা, আড়াই গজ সালোয়ার, বিশাল বড় ওড়না, কাজ করা পাঁচ হাত। সো যাদের লাগবে একটা করে স্ক্রিনশট ডান করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে যে কোনো জায়গায় বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট অর্ধেক প্রাইসে চাইলে অবশ্যই পেজটাকে ফলো করে সাথে থাকতে হবে। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।